স্পষ্টতই বোঝা যায়, ব্রিটিশ অবাধ বাণিজ্য নীতির প্রভাব ঔপনিবেশিক ভারতীয় অর্থনীতির উপরে নেতিবাচক ছিল। যেসব ভারতীয় দ্রব্য ব্রিটেনে জনপ্রিয় ছিল সেগুলির ওপর চড়া হারে শুল্ক বসানো হতো। কাঁচামাল রপ্তানির ক্ষেত্রে কাঁচা সুতো ছিল অন্যতম প্রধান। সেই সুতো তৈরি কাপড় ব্রিটিশরা ভারতের বাজারে আমদানি করত। 1813 খ্রিস্টাব্দের পর থেকে ব্রিটেনের শিল্প চাহিদার কথা মাথায় রেখে ভারতে ঔপনিবেশিক প্রশাসনের শিল্পনীতি নির্ধারিত হতে থাকে। উপনিবেশ হিসেবে ভারতবর্ষ ক্রমেই কাঁচামালের রপ্তানি ও ব্রিটেনের তৈরি দ্রব্যের আমদানি বাজারে পরিণত হয়। যোগাযোগ ব্যবস্থার উন্নতি ভারতীয় বাজারকে বিস্তৃত করে ব্রিটিশ পণ্য চলাচলের সুগম করে। রেলপথের প্রসার ঘটার সঙ্গে সঙ্গে গ্রামীণ কারিগরি শিল্পের হাল খারাপ হতে থাকে। হস্তশিল্প ধ্বংস হওয়ার ফলে অনেকগুলি শহরও ক্রমে আগের জৌলুস হারাতে থাকে। মুর্শিদাবাদ, ঢাকা, সুরাট প্রভৃতি শহরগুলি ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। সামগ্রিকভাবে শহরের জনসংখ্যা কমেছিল। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে কাজ হারানো শিল্পী ও কারিগরেরা চাষের কাজে নিযুক্ত হয়েছিল। তাতে কৃষির উপরে চাপ বাড়ে। সেই চাপ সামলাবার সামর্থ্য কৃষির ছিল না। ফলে ভারতে কৃষি ও শিল্প অর্থনীতির সামঞ্জস্য নষ্ট হয়ে পড়েছিল। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে ভারতে বেশ কিছু যন্ত্র নির্ভর শিল্প তৈরি হতে থাকে। 1850-এর দশকে সুতির কাপড়, পাট ও কয়লা শিল্প তৈরি হয়েছিল। 1853 খ্রিস্টাব্দে বোম্বাইয়ের প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু হয়। হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা চালু হয় 1855 খ্রিস্টাব্দে। ধীরে ধীরে সুতির কাপড় ও চটকল শিল্পে অনেক লোক কর্মী হিসেবে নিযুক্ত হতে থাকে। বিংশ শতকের গোড়ায় চামড়া, চিনি, লৌহ ইস্পাত ও বিভিন্ন খনিজ শিল্প গড়ে উঠতে থাকে। এইসব শিল্পগুলিতে বেশিরভাগ ব্রিটিশ মূলধন বিনিয়োগ করা হতো। সস্তা শ্রমিক ও কাঁচামাল এবং চড়া হারে মুনাফা ব্রিটিশ বিনিয়োগকারীদের আকর্ষণ করে। ভারত ও আশেপাশের দেশগুলিতে উৎপন্ন দ্রব্য বিক্রির বাজারও ছিল। তাছাড়া ঔপনিবেশিক সরকারও ওই শিল্পগুলিকে নানাভাবে সহযোগিতা করেছিল। তবে ভারতীয় শিল্পোদ্যোগীরা সেই সহযোগিতা পাননি। কেবল সুতির কাপড় তৈরির শিল্পে অনেক ভারতীয় বিনিয়োগকারী ছিল। ব্যাংক থেকে ধার পাওয়া অথবা ব্যাংকের সুদের হারের ক্ষেত্রে ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হতো। ধীরে ধীরে অবশ্য দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানির প্রতিষ্ঠার উদ্যোগ নেয় ভারতীয় ব্যবসায়ীরা। সরকারের পরিবহন রেল ব্যবস্থার ক্ষেত্রে বৈষম্য লক্ষ্য করা যেত। দেশীয় দ্রব্য পরিবহনের জন্যে রেল ও মাশুলের হার ছিল চড়া, বরং বিদেশি দ্রব্য আমদানি করে কম খরচে বিদেশি বা বিভিন্ন বাজারে পৌঁছে দেওয়ার সুবিধা ছিল। এইসবের ফলে ঔপনিবেশিক ভারতবর্ষে দেশীয় শিল্পের অগ্রগতি মূলত সুতি পাট শিল্পে আটকে ছিল। এমনকি ব্রিটিশ উৎপাদকেরা ঔপনিবেশিক সরকারকে দেশীয় শিল্প বিরোধী অবস্থান নেওয়ায় ক্রমাগত চাপ দিয়েছিল। তাছাড়া দেশীয় শিল্পোদ্যোগগুলি কয়েকটি অঞ্চলে সীমাবদ্ধ ছিল, ফলে সার্বিক শিল্পায়নের সুবিধা ঔপনিবেশিক শাসনাধীন ভারতবর্ষ দেখা যায়নি।